জয়কে যেভাবে স্নেহ করেন, আপনি কি বীরকেও সেভাবে স্নেহ করেন? শেহজাদ খান বীরকেও?
বাচ্চা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি অনেক কাজেও বলে এসেছি, কারণ আমার কাছে বাচ্চা অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
আচ্ছা,
বাচ্চাদেরকে আমি সব সময় একরকম চোখে দেখি। যেমন আমার মেজো বোনের এক মানে ছেলে ছিলেন, ওকে আমরা, ওর নিক নেম লাজুক, বাট ওর ফুল নেম হচ্ছে সুজয়। তো সুজয় হচ্ছে সুজয় সিংহ রয়। তো ওকে আমার ফিল্মের মানুষরা একটা সময় ভেবে নিয়েছিল যে ও আমার ছেলে কিনা। তো সন্তানের জায়গাটা না আমার কাছে একদমই অন্ধের মতো। মানে এখানে আসলে ইনফ্যাক্ট আমি আব্রামকে নিয়েও বলবো যে আব্রাম যে আমার কাছে ইম্পর্টেন্ট তা না, বাচ্চা আমার কাছে ইম্পর্ট্যান্ট।
ইম্পর্টেন্ট। তাহলে তার মাকে কোন চোখে দেখা হয়?
আমি এ প্রসঙ্গে কিছুই বলতে চাই না।
আপু, আপনি অনেক রূপবতী, কিন্তু এই রহস্যটা কি? আপনার এই রূপের রহস্যটা কি? আপনি কোন ধরনের পোশাক পরতে? আপনাকে আর শাকিব খানকে একটা ছবিতে দেখা গিয়েছিল একসঙ্গে, আপনারা দুজন কি এক হয়ে গিয়েছেন?
এক হয়ে যাওয়াটা এটা আসলে আমাদের ব্যক্তিগত, সুতরাং এটা আমি মিডিয়ায় আর আমি ইনভলভ হতে দিব না।
আচ্ছা,
এই কারণে দিব না, কারণ বেলা শেষে যেহেতু আমরা মানুষ, আমাদেরও সমস্ত পরিবার জীবনের মতো আমাদের সন্তান, ফ্যামিলি, বাবা মা, আত্মীয় স্বজন সবাই আছে।
দিতে পারছেন।
আমার কাছে একটা সময় কাজ ছাড়া কিছুই আমি চিন্তা করতে পারতাম না, কিন্তু এখন কাজের মাঝে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে অবশ্যই আমার সন্তান। তাকে ছাড়া কোনো চিন্তা কিছু করা যায় না। তার পাশাপাশি কাজ, ঠিক তার ধারাবাহিকতায় বলতে চাই, অবশ্যই যখনই ফ্রি হয় তখনই তাকে নিয়ে সময় দিই। এখন যেহেতু সে বড় হচ্ছে, 7+ তার এইজ, সো এডুকেশনের ব্যাপারটা কিন্তু আমার কাছে মনে হয় যে ফার্স্ট স্কুল হচ্ছে তার বাসা, সো আর ফার্স্ট টিচার হচ্ছে তার মা। তো ওই জায়গা থেকে ওই ব্যাপারটা একটু বেশি প্রাধান্য দিই, কারণ আগে তো যেটা হতো যে ওর সময় পেলে আমি ওকে ঘুরতে নিয়ে যেতাম, ঘুরতে বেরোতাম। তো এখন হচ্ছে এই ব্যাপারটা অ্যাকচুয়ালি আমি অনেক বেশি খেয়াল করি। আর ও আঁকতে পছন্দ করে, আমি ট্রাই করি একটু ন্যাচারাল মধ্যে ঢুকে দেন আমি ওর সাথে একটা কন্ট্রাক্টে যাই যে যা দেখে আসছো ওটা আমাকে এঁকে দেখাও।
তাহলে জয়কে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
মা হিসেবে তো বাচ্চাদেরকে নিয়ে পরিকল্পনার মানে অবকাশ থাকে না এবং সেটা শেষও হয় না। তবে বরাবরের মতো আমি সবসময় চাই যে একটা জায়গায় গিয়ে মানুষ স্টেবল হোক, সেটা সে ডাক্তার হোক, এটা আমি চাই। বাট ও কি চাই এটা এই মুহূর্তে সে এখনো জানায়নি বা সেটা জানানোর সুযোগ বয়সটাও হয়নি। দেখা যাক, আসলে এটা সময়ের অপেক্ষা।
তাহলে আপনি শাহরুখ খান মুসলিম।
শাহরুখ খান মুসলিম, তার যদি আবার একটা বাচ্চা, মানে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। আমারও কিন্তু ওইরকমই একটা, আমার ছেলের নাম যেমন আব্রাম, আব্রাম খান জয়, তো শাহরুখ খানের ছোট ছেলের নামও আব্রাম।
অনেক সময়
এই কম্বিনেশনে কি মিলিয়ে রাখা হয়েছিল?
হ্যাঁ, এটা একদমই মানে যদিও নামের মধ্যে তো অনেক কিছু থাকে। আমার মা আসলে আব্রামের পুরো নামটা ইয়ে করেছেন। আসলে আব্রামের নামটা যে হচ্ছে AB, মানে অপু বিশ্বাস থেকে AB।
AB.
আর যেহেতু আমার মা হিন্দু, অবশ্যই সেই জায়গা থেকে অবশ্যই ঈশ্বর ভগবানকে ডেকে রাম, আমাদের রাম যেমন হচ্ছে গিয়ে আমাদের এটা হচ্ছে হয় না যে কোনো বিপদ থেকে রক্ষা করা, কোনো বিপদে পড়লে বলে এ রাম, তো ওই জায়গা থেকে আসলে এই নাম, হ্যাঁ, বা এটা আমার মা ওর জন্য একদম তিথি সবকিছু দেখে এই নামটা রেখেছে আব্রাম।
হুম হুম হুম। একটা বাক্য আলোচিত হয় এই ধরনের।
আর জয়ের বাবার ফ্যামিলি সবাই আসলে আব্রাহাম ডাকে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার একটা ভালো লাগার বিষয় অভিনেতা। আর অভিনেত্রী যদি
তাহলে তাকে একজন কো-আর্টিস্ট হিসেবে নাকি জয়ের বাবা হিসেবেই দেখা হয়?
অবশ্যই সে আমার চোখে তিনটা সম্মানের জায়গা রাখে। প্রথম যে সম্মানটা আমি তাকে দিব সেটি হচ্ছে যে আমার সবচেয়ে মানে সফল একজন সহশিল্পী, যার সহযোগিতা, যার সাপোর্ট আমি পেয়েছি বিধেই আজকে আমি অপু বিশ্বাস হওয়ার মতো চিন্তা ভাবনা যোগ্যতা আমি রাখি। কারণ একজন কো আর্টিস্ট অনেক বেশি ইম্পর্টেন্ট একটা নায়িকাকে ভালো কিছু করানোর জন্য, নাম্বার ওয়ান। নাম্বার টু, ডেফিনেটলি সে আমার হাজব্যান্ড, সেই জায়গা থেকে সেই সম্মানের জায়গাটা অলওয়েজ তার প্রতি থাকবে। কারণ এটা তো আমাদের ধর্ম বলতে গেলে তো এটা একদমই অন্য লেভেলের একটা সম্মানের জায়গা। থার্ড যেটা হচ্ছে 100% আমার বাচ্চার বাবা, সেই ক্ষেত্রে সেই সম্মানটা আরো অনেক বেশি। তো।